এই জাতির সকলে ভাবল যে তারা আল্লাহর লোক হওয়ার জন্য যথেষ্ট ভালো। তাই মাবুদ তাদেরকে দশটা শরীয়ত দিলেন। প্রথমে তুর পাহাড় থেকে বজ্রকণ্ঠে, তারপর দুটি পাথরের ফলকে। এসো আমরা সেই দশটা শরীয়ত পড়ি। এক, আমার জায়গায় কোনো দেবতাকে দাঁড় করাবে না। দুই, পূজার উদ্দেশ্যে তোমরা কোনো মূর্তি তৈরি করবে না, কারণ কেবলমাত্র আমি আল্লাহই তোমাদের মাবুদ। তিন, কোনো বাজে উদ্দেশ্যে তোমরা তোমাদের মাবুদ আল্লাহর নাম নেবে না। চার, বিশ্রামবার পবিত্র রাখবে এবং তা পালন করবে। পাঁচ, পিতা মাতাকে সম্মান করে চলবে। ছয়, খুন করো না। সাত, জেনা করো না। আট, চুরি করো না। নয়, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। দশ, অন্যের ঘর, স্ত্রী, গোলাম ও বাদী, গরু, গাধা কিংবা আরও কিছুর উপর লোভ করো না। আল্লাহ মুসাকে বললেন যে তাদের এই দশটি আজ্ঞা নিখুঁতভাবে মানতে হবে। সেই লোক বদদোয়াপ্রাপ্ত যে এই শরীয়তের কথাগুলো পালন করে না। কি মনে হয় লোকেরা এই দশটা আদেশ শোনার পর কি অনুভব করেছিল? তুমি কি মনে করো তখনও তারা চিন্তা করেছে যে তারা অনেক ভালো? তোমার অবস্থা কি? তুমি কি মনে করো যে আল্লাহর নিখুঁত রাজ্যে বাস করার জন্য তুমি যথেষ্ট ভালো? প্রথম নিয়মটা আবার পড়ো, আমার জায়গায় কোনো দেবতাকে দাঁড় করাবে না। তুমি কি সব সময় আল্লাহকে প্রথমে রাখো? যদি না রাখো, তুমি এই শরীয়ত অমান্য করেছ। পিতামাতাকে সম্মান করে চলবে। যদি তুমি কখনো পিতামাতাকে অসম্মান করো, তুমি আল্লাহর সামনে দোষী। আট নম্বরটা দেখো, চুরি করো না। তুমি যদি কোনো কিছু নিয়ে থাকো যা তোমার না, বা পরীক্ষায় নকল করো, তুমি শরীয়ত ভেঙেছ। তুমি কি কখনো মিথ্যা বলেছ? তাহলে তুমি নয় নম্বরটা অমান্য করেছ। শেষ শরীয়তটা আমাদেরকে বলে যে যদি আমরা কারো কোনো কিছু নিই সেটাও ভুল। আল্লাহ আমাদের দিলে গুনাহ দেখেন। আদম ও হাওয়ার আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য কয়টি গুনাহের প্রয়োজন ছিল? মাত্র একটা।
আল্লাহর সেই মান পরিবর্তিত হয়নি। যে লোক সমস্ত শরীয়ত পালন করেও মাত্র একটা বিষয়ে গুনাহ করে, সে সমস্ত শরীয়ত অমান্য করেছে বলতে হবে। আল্লাহ পাক এবং তিনি গুনাহকে অগ্রাহ্য করেন না। কিভাবে আপনি একটি মৃত শুয়োরের সাথে একটি ঘরে থাকতে পারেন? আমাদের গুনাহ আল্লাহর কাছে ঠিক তেমনই। সেই দেহের উপরে সুগন্ধি ছড়িয়ে দিলেই রুমটা পরিষ্কার হয়ে যায় না। তাই কোনো ধরনের ধর্মীয় কাজ আমাদের দিলকে পরিষ্কার করতে পারে না। আয়না যেমন আমাদের মুখের দাগগুলোকে দেখিয়ে দেয়, আল্লাহর শরীয়তও আমাদের দিলের গুনাহ দেখিয়ে দেয়। আয়না যেমন আমার মুখ পরিষ্কার করতে পারে না, তেমনি দশটা শরীয়তও আমাদের দিল পরিষ্কার করতে পারে না। শরীয়ত পালন করলেই যে আল্লাহ মানুষকে ধার্মিক বলে গ্রহণ করবেন তা নয়, কিন্তু শরীয়তের মধ্য দিয়েই মানুষ নিজের গুনাহের বিষয়ে চেতনা লাভ করে। আমরা নিজেদেরকে যত ভালোই ভাবি না কেন, আমরা আল্লাহর সাথে বেহেশতে থাকার জন্য যথেষ্ট ভালো নই। আমাদের নাজাতদাতা দরকার।